হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব থেকে চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। ও আমার মুরগির বাচ্চাকে এইমাত্র পানি দিলাম। তো প্রচুর গরম, তো এই গরমের মধ্যে পানিগুলা দিনে মিনিমাম তিনবার চেঞ্জ করে দিবেন, তাহলে ভালো হবে, কারণ গরমের মধ্যে পানি গরম হয়ে যায়। তো এই জন্য কন্টেনারগুলা গরমের মধ্যে পরিষ্কার করে তার মধ্যে পানি দিবেন, তাহলে অবশ্যই মুরগিগুলা সুস্থ থাকবে। বারবার পানি চেঞ্জ করে দিলে আপনার পানি ঠান্ডা থাকে, তো ঠান্ডা পানি বাচ্চার জন্য ভালো গরমের মধ্যে। তো এই দিকটা অবশ্যই সবাই খেয়াল রাখবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। তো বাচ্চাও সুস্থ থাকবে, বাচ্চা অসুস্থ হওয়ার কোনো সিস্টেম নাই, কারণ পানিটাই হচ্ছে মেন। পানি যদি আপনার সমস্যা থাকে পানিতে, তাহলে আপনার পানি থেকে ভাইরাস ব্যাকটেরিয়া ছড়াইতে পারে, তো সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগির বাচ্চাগুলা পানি খাইতেছে। তো পানি দেওয়ার পরে বাচ্চাগুলোকে অবশ্যই তাড়াই দিবেন, যাতে সবগুলা বাচ্চা পানি খায়। তো সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।